আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। প্লিজ কেউ কিছু মনে করবেন না, অনেক ব্যস্ততা ছিলাম।
বৃষ্টি হচ্ছে।
এই গতকাল আমাদের নাইট ছিল, এখন আমরা বাসায় চলে যাব।
আরে না,
সকাল ধরে অনেক বৃষ্টি হচ্ছিল, দেখেন
এই যে ফোটা ফোটা পড়ে মুড়ে গায়ে, এই ফোটা ফোটা পড়ে, এই যে ফোটা ফোটা পড়ে।
আকাশ অনেক পরিষ্কার।
বাবু পাখির বাসা, বাবা দেখো পাখির বাসা, ওই বাবা দেখো পাখির বাসা, পাখির বাসা
এখন আমরা একটু বাইরে যাব, এই হোটেলে যাব, হ্যাঁ সকালে নাস্তা কিনতে, তারপর একটু আবার বাসায় চলে যাব।
দিছে। আমি বানা আবার উল্টা উল্টা
বিভিন্ন কারণে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি।
নাকি
ইনশাল্লাহ এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। চলুন এখন আমরা হোটেলে যাব, নাস্তা কিনবো।
তিনটা কাটা খেলে
এ দেখেন যাবে কাঁঠাল দেখাইতেছে, গাছে অনেক কাঁঠাল ধরছে,
কাটা খেলেছি তিনটা, ওই একটা আলি একটা
নিচ থেকে উপর পর্যন্ত অনেক কাঁঠাল।
খাইয়া লাইছে।
দেখেন রাস্তাঘাটে পানি, বৃষ্টিতে পানি রাস্তাঘাট।
পানি জমছে বাবা।
এই যে হাসপাতালের সামনে দোকান,
আইয়ে
পর সকালে নাস্তা কিনবো।
আপনার চারটা, আপনার চারটা আপনার দেওয়ার পরে দিয়ে কমা আমি।
আমার চারটে দেবেন, নটা দিবেন, সরি। তেল দিয়ে না দেখি কি বাজি করছে। মচমচে করে ভাজতেছে। দেখেন বন্ধুরা, এখন আমরা বাসায় চলে যাইতেছি। এলো হাসপাতালের কোয়ার্টার, এটা এই যে হাসপাতালের কোয়ার্টার। এই যে আমাদের আপা আর যে আমার মেজো ছেলে এখন একটা অটোর জন্য দাঁড়ায় রয়েছে। দেখি অটোটা পেলে অনেক ভালো হবে। বৃষ্টি হইতেছে অনেক। এটা হলো হাসপাতাল বাইরের জায়গা। অবশেষে গাড়ি পেলাম, এখন গাড়িতে করে যাব বাসায়। এই দেখেন জাসারাত গান গাইতে গাইতে চলে যেতেছে বাসায়। এই জন্য যাবের
আয়।
অটো থেকে নামলাম, এখন বাড়ির পথে আমরা বাড়ির পথে চলে যেতেছি।
এটা আপনাদের অনেক পরিচিত পথ, প্রায় আমি আমার ভিডিওতে এই রাস্তাটা, আমার এই ভিডিওতে আপনারা এই রাস্তাটা অনেক দেখবেন। যে এই রাস্তা দিয়ে জাবের স্কুল যাতায়াত করে। ওই দেখেন জাবের স্কুলটা দেখা যেতেছে। হাঁটো জাবের, হাঁটো। এই দেখেন জাবের দৌড় দিছে, ওর আম্মুর পিছনে পিছনে চলে যেতেছে দৌড় দিয়ে। রাস্তাঘাটে অনেক পানি জমছে, রাত্রেবেলা অনেক বৃষ্টি বৃষ্টি হয়েছে। এই দেখেন, এই খালেও পানি থই থই করতেছে। এই পথ দিয়েও হাসপাতালে যাওয়া যায়, কিন্তু আমরা আজকে এই পথ দিয়ে আসি নাই, কারণ বৃষ্টি হয়েছে তো রাত্রেবেলা, তাই রাস্তাঘাট অনেক কাদা হয়ে গেছে। বাসার কাছাকাছি আমরা এসে পড়ছি। জাসারাত বাইরে বের হলে অনেক খুশি হয়, কিভাবে দৌড় দিয়ে একা একা চলে যাচ্ছে। এই দেখেন জাবের মা দিয়ে এসে পড়ছে। জাসারাত তাকা ওইদিকে, এখন তাকাবে না। দেখেন কি সুন্দর মনে একা একা চলে যেতেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াও বাবা দাঁড়াও। আমরা বিকালে একটু বের হয়েছি, সময় পাই না এই ইউটিউবের পিছনে সময় দিতে গিয়ে, মানে লাইভের পিছনে সময় দিতে গিয়ে কোনো মানে সময় পাওয়া যেতেছে না। তা আজকে মানে কারেন্ট নাই, তাই ভাবলাম একটু বের হই। বাচ্চারা একটু মানে বাইরে বের হলে অনেক মজা করে, আনন্দ করে। দেখেন জাসারাত অনেক আনন্দ করতেছে, একা একা চলে যেতেছে।
হচ্ছে না তো রাস্তা বাবা।
এই যে আমাদের বাড়ির পাশে মেঠো পথ দেখেন। এই দেখেন বর্ষা না হতেই এই খেতে পানি জমে গেছে অনেক। এখানে খেতে অনেক পানি জমে গেছে। এখানে একটা জাল পাচ্ছে মাছ ধরার জন্য। এই জালটার নাম হলো চায়না জাল। দেখেন। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।